আর পরিশ্রমের ফলে বিশ্বাস করে। আর দক্ষিণের লোকেরা, আমি প্রথমে বলেছি, ত্রিপুরা রাজ্যের মধ্যে সবচাইতে যদি পরিশ্রমী কোনো ব্যক্তিত্ব কোথাও আছে, সেটাই দক্ষিণের মধ্যে। রাত দিন পরিশ্রম করতে পারে, একাগ্রতা রয়েছে, বিদ্বান রয়েছে, স্কিল্ড রয়েছে। তারপরও এখানে দুই দুইটা সিট, ঋষ্যমুখ আর বিলোনিয়ার, দুটোটাই কমিউনিস্টের কাছে চলে গেছে। এত কিছুর পরও কমিউনিস্ট আছে এখানে, কার কারণে? এত কিছুর পরও মানুষ কমিউনিস্টকে ভোট দেয়, কার দোষ? একবার আমরা যারা প্রধান, উপপ্রধান, chairman, vice chairman, পার্টির পদাধিকারী, নিজেরা কি কি কাজ করি তার মূল্যায়ন করা দরকার। যে পদে থাকে তার জন্য বিপদ আসে, মনে রাখবেন, যে ভোটার তার জন্য বিপদ আসে না। পাওয়ারই শিফটিং হয়। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, যখন দাঁত চলে যায় তখন বোঝা যায় দাঁত কি জিনিস। তো ভারতীয় জনতা পার্টি শুধু সত্তাতে বসে থাকার জন্য সত্তা চায় না। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরার মানুষের সার্বিক